দাদা, বিয়া করছেন গে? বিয়া করছেন? বিয়া করছেন? তোমার এদিকে বিয়া করছেন গে? হ্যাঁ, বিয়া করছেন? বিয়া করছেন মানে জানজালত পড়ে গেছেন। কেন করে জানজালত পড়ছেন কহদি? বুঝা পাচ্ছেন সংসারের জ্বালা। কেন জ্বালা? ওই তানে মুই বেহা করু নাই। কেন করু নাই? এই যে মুড়ি চারটা খাচ্ছু, কেউ কহছে দে চারটা, কহছে? আর তোমা খাবো ওষুধি এলা চারা বাগা তোমাকে ঘেরিয়া ধরবে, ঘেরিয়া। এই তানে মুই বেহা করু নাই। বুঝা পালে? কথায় কয়, কে যাব রে মন বেহা না করতে, আর কি খাবো রে মন যতদিন তোর ছুয়া পোয়া না হয়। বুঝা পালে? চাইবার আছে তো? এই যে চারটা মুড়ি খাচ্ছ, কেউ চাচ্ছে? চাচ্ছে তো? তাইলে ওই তানে বেহা করো।
আরে ফালতু,
ঠিক আছে বৌদি।
আউলা কি খাচ্ছি রে?
কেন মুড়ি খাচ্ছ?
মুড়ি?
হ্যাঁ।
আর কালকা তো কইলো রে, তা মুই মুড়িলা খাবা মনাই নিব, তাড়াতাড়ি গরম ভাত রান্না করে।
কিটা?
তো তোর তানে না ভাত রান্না কইছু রে?
কিটা?
ভাত রে।
মোর তানে তুই ভাত আনিছিস?
এটা কার তানে ভাত আনদিছু তো? তোরে তানে তো ভাত আনদিছু রে।
মোর তানে তুই ভাত আনিছিস?
তা কিতে?
আমি ভাত খাম।
ওই, তুই তো বাজার খানা কইলো তো বৌদি মুই মুড়ি খামনি, মুই ভাত খাম। তা মুই তো ঠিক আছে, তোর তানে তাহলে গরম গরম তাহলে মুই ভাতই রান্না করু।
ও, কথাটা তুই আজকে ফর্ম থিয়া দিছু। কালকা তোক মুই কইছু, তে বৌদি খাম নাই, মুড়ি খাম নাই, ভাত খাম। ওই করে তুই আজ সকালে ভাত আনিছিস। এই, জানিস নি? তুই জানিস নি?
কি?
ঢেঁড়ার মন সিনসিয়ার, যেত্তি যাবে যেত্তি মন সেত্তি। নাকি? হ্যাঁ?
আরে, ভালো তো কথাটা কইছু রে। মুড়ি বলে খাবা নি মন, আতা গরম ভাতলা খা।
কিটা? ভালো কইছি। মোর তুই ভালো কইছি।
তা ভালো নি কইছু, তো কি কইছু তারে?
ভালো কইলো।
তা ভালো তো কইছু, তোকে এটা কনু তো মুড়িলা বাদ দে না, তুই গরম ভাতলা খা।
ভালো কইল গে?
হাই শুন।
মোর ভালো কইল? হ্যাঁ? ভালো কইল?
তা কি কনু তারে? কি কনু তারে?
মুড়িলা ভাত দিয়া ভাত খা। ভালো কথা কইল।
তা ভালো নি তো।
মোর ভালো মন্দ তুই কি বুঝিব? মুখ চালাইছি মোর ব্যাপারে কথায় কহিস।
ভালো মন্দ তুই কি বুঝিব, মুখান চালাইস না, মোর ব্যাপারে কথায় কহিস না। মোর ভালো মন্দ দেখে তোর নাম নাই, বুঝে ভালো?
আর বা ভালো তো কথাটা কইলু।
তুই মোর ব্যাপারে সারাবনি, মুই মুড়ি খাও ভাত খাও এটা মোর ব্যাপার। কেন ভাত খাম, কেন ভাত খাম?
আর বা ভালো তো কথাটা কইছু রে। কি কইলু তে? গরম ভাত না খাবা কোন কি কইলু?
ভালো কথা, ভালো কথা কইলো।
তো কি কইলু তে?
কিসের আশায় ভাত খাবা কহেছি, পাহা কইছি কি প্রত্যেক দিনে ওইলাই তরকারি। ওই তুই কিসের আশায় ভাত খাবা কইছি বল?
কি ওই
কিসের আশায় ভাত খাবা কইছি?
কিসের আশা? ভালো তো কথাটা কইছু তো ভাত খা।
ভালো কথা কইছি।
আর কি কইলো?
কিসের আশায় ভাত খাবা কহেছি, পাহা কইছি কি প্রত্যেক দিনে ওইলাই তরকারি।
কি কই?
প্রত্যেক দিনে তোর ওইলা তরকারি ওইলা তরকারি খামুই
ওই তোর দাদা জিলা তরকারি আনিয়া দিব, ওলা তরকারি না রান্না করে খিলাম রে। আর কোন তরকারি আর রান্না করে খিলাম তারে রে?
কেন? প্রত্যেক দিন তোর খালি পটল, খালি পটল, পটল, খালি পটল ওইলা খাবে।
ওই পটল তরকারি খাবার নিবা নাই, ওই তাহলে তুই মুড়ি খাবা দইছি।
হ্যাঁ কিটা?
আদে শোন, প্রত্যেক দিনে যদি একখান তরকারি তুই রান্না করে থাকু আর একখান তরকারি তো খাবার নিবা না না।
হ্যাঁ নাই খান তো,
শোন, তা প্রত্যেক দিনে যদি একখান তরকারি না খাবা বানায়, তুই এক করে আন দেখু, তুই এক ঘন্টা করে আন দেখু।
নাই খান। কিটা? এ খরচা করবা আগে যাবা কইছি জান কেনে নে হাট ঠিক আছে, পারিমনি হাট খরচা করবা? পারিমনি, পারিমনি হাট খরচা করবা? ঠিক আছে, হাট খরচা করবা পারিমনি, হাট করবা খরচা করবা যাবা কইছি জান, হাট করবা কইছি করিম, কিন্তু প্রত্যেকদিন এক মন করে ধান বেচবে না।
কি প্রত্যেকদিন তুই এক মন করে ধান বেচাবো?
হ্যাঁ
ধান ছে কতলা তারে?
যতলা মন সতলা থাক, ওটা কি ভাত।
ওই প্রত্যেকদিন তুই এক মন করে ধান বেচাবো তে আর মধ্যে খরচা।
প্রত্যেকদিন এক মন করে ধান বেচাম আর ধান মন্দ খিলাম খালি।
তে ধান ছে কতলা তরে?
যতলা মন সতলা থাক। তে প্রত্যেকদিন তুমি এক হাত করে ভাত খাম।
ওই পটল দিয়ে আনি এক খান তরকারি দানা রান্না খাওয়া বানানি। মরদটা দেখি দিতে কেন তরকারি আনিস খরচা করা না তারপর দেখি।
ও
মুই পারিম নাই।
তো কেচাল
দেখি বল কেন খরচা করে আনিস।
ফালতু
ঠিক আছে দাদা?
লাগিয়ে রে।
ও দা, আজ সকাল সময় চাটুকুনা মুড়ি খাবা বইছু আর খালি মোর বৌদি মোর সঙ্গে দাদা খালি খিচলা হয়ে যাচ্ছে খালি।
মুড়িলা খাচ্ছি নানি খাচ্ছি, ওর টাকার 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 করে যাচ্ছে।
হ্যাঁ, করবা ধরছে
না তো মুই মুড়ি বেড়া নিয়ে যাও রে।
কোনটা
এলার জন্য বাচ্চা কেচাল থাকবে না, বাচ্চা কেচাল হবে। ও শান্তি
কি হয়?
কি হয়?
মুই নামে তো। আরে এলার জন্য বাচ্চা কেচাল, হ্যাঁ এলার জন্য বাড়িতে থাকবে না, বাড়িতে কেচাল হবে।
আচ্ছা, মুই ফের কি কোনো গেদা? মুই ফের কি কইনো?
এই ফালতু, তোর বাড়িতে টাক টাক আছে, ডাক দিবা পারিস না রে মত।
কি হয়? হ্যাঁ, ও দা, মুই কইছি তো, এই মাগি মুখ কান চালাইস না, মুড়ি খাচ্ছ মুই মুড়ি খাবা দে। তে মোর দাদা যদি আসে তে এরাই ততক্ষণ পাবো মাগি।
ওরকম কইছিল। এই শান্তি, ফালতু মুড়ি লেখা আছে, খাক খাক তোর টেকটেকিতে।
কি হয়? ভাইয়াক তুই কিলা কই না তা তোমার ভাইয়াক তো ওইটা কই না তা তোর তরকারি লানিছে ও তো কই তুমি বলে ও বলে মুড়ি বলে খাবে নি, তাহলে ঠিক আছে মা পটলের তরকারি আর ভাত আনতে থুইছু, মুই তো গরম ভাত লাগ খানা রে মুড়ি লাবে কি কামে খাচ্ছি।
ও ও
তোমার গালি দিন
তুই চারটা ভাত আনিসি না নিয়ে আনিসি, ফাটটা পড়িয়া গেছিস।
ওই যে খালি, ওই যে খালি বারবার কইছে, ওই যে খালি বারবার কইছে, সকাল সারা মুই তোর তরে ভাত আনিলু, ভাত না খান্দি মুড়ি না খাবা ধইছি। হ্যাঁ
ও ভাত নিয়ে আনিসি না নিয়ে আনিসি, তাহলে এরকম টেম্পার বাড়ে গেছে।
কেন তোমার ভাইয়াক গালি দিন একটা
হ্যাঁ আরে খাচ্ছে, হ্যাঁ খাবার জিনিস তো খাচ্ছে।
খাবে।
এই যে আমি মুড়ি খানু পেটটা চলে গেল। হ্যাঁ কোন ঝামেলা আছে না, কোন কেচাল আছে? হ্যাঁ খানু চলে গেল পেটটা। এই এই তো শোন,
কি রে?
বাচ্চা জনে তো কেচাল হচ্ছে, তুমি এটা কথা কইছি তো
হ্যাঁ, কি করছি?
বাড়িতে থাকবেই না কেচাল বাড়বেই।
ওইটা তো কথা।
আরে মোর কথা হচ্ছে কে, তুই উলা সব কিছু বাদ দে, তুই না এলা তোর ওদের কথা কেচাল না শুনে না তুই চল যা মাইয়া দেখিবা, মাইয়া দেখিবা রে,
করবা করছি কিটা? ও পাড়া পাড়া খালি মায়া দেখে বেড়া,
কায়া পাড়া পাড়া মাইয়া দেখি বেড়াবো।
ওইটা তো মোর বেশি ভালো গে।
আর তোর বদি কি করবে জানিস?
কি করবে?
তোর বদি কামবাড়ি যাবে।
ওই কাম করবা যাবে খালি।
হ্যাঁ শোনা বলো।
ও মুই বেড়া মায়া দেখিয়া আর মোর বৌদি খালি কাম করবা যাবে।
হ্যাঁ ও মুই কি করে?
আর তুই কি করবো? হ্যাঁ,
আরে মুই বসি বসি ভাবি এটা কি হবে উন্নতি।
ও তুই খালি বসিয়া বসিয়া ভাববো বাড়িটা কেন করে উন্নতিটা হবে।
হ্যাঁ আরে আমরা দোনো ভাই না মেলা খামো।
ওই দা,
আরে বেটা মানুষকে কাম করে রে, বেটা ছো মানুষ ভাই খেলাবে, কাল ফরগটি খেলাবে, দারু বাচ্চা বেড়াবে।
হ্যাঁ
আজ যাব কেন গেল?
আচ্ছা আচ্ছা ভালো করলো। ওই দা কইছু কি মোর তাহলে কাম নাই আজকাতে,
হ্যাঁ না
মুই খালি আর মায়া দেখে বেড়া।
হ্যাঁ
দাদা মুই আর দেরি করছু নি, মায়া যখন দেখিয়া বেড়াবা গেল তাহলে মুই এই পাকে যাম কে যাম
আরে যা না রে, মুই তো যাবে তো রে।
এই পাকে কেন গে?
যা। এই শান্তি
কি?
ওই তো মায়া দেখবা চলে গেল।
হ্যাঁ
তেলা যখন তুই ভাত কিনা আনদিছি, হ্যাঁ ভাত মুড়ি গুনা যখন খাইনি না, ভাত কিনা না খাইলে ওগুলা ফের খেতে পারবে। চল ভাত কিনা খাইনি।
আই শোনো,
হাকো
ওটা যুক্তি দিলেন, মাইয়ালার যদি দেখে বেড়ায় আর যদি ফটো তুলে তাহলে কি হবে ভাইয়ের দশা কহদি?
হ্যাঁ কি খান বের হবে? যুগটা তো পরে গেছে এরকম।
কপালে তোমার দোনো ভাইরে কষ্ট আছে আর দুঃখ আছে।
এই
শোনো, আই শোনো, তোমার ভাই তো ভাত গালা খালাইনি, যখনই খালি কইলেন তো মাইয়া দেখে বেড়াও, জান ধরে মোবাইল ধরে পালাই।
হাকো হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর চলো ভাত তোমরা খাবার আর আমরা খাবার।
আর চল কেনি চল কেনি, আমরা তো আনদিছি, থাকবেই না বাইতে কেচাল হবে। ও তুই ফেলা দেয়া কিচিল করে দিয়াই তুই না নিয়ে আমার বাড়িতে কেচাল লাগিয়া মুড়িলে খাবার মন সুবা করি রে।